আজকে শপিং এ যে গেলাম, শপিং এর ভিডিও তো করতে পারি নাই, তো যা যা আনছি তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ, এটা হচ্ছে মিনির জন্য, ওদিকে বসো মামা। হ্যাঁ হ্যাঁ, মিমির জন্য। হ্যাঁ, তো আর একটা জিনিস, সেটা হচ্ছে আয়শার জন্য শপিং করেছি আমরা। আয়শা তো আর কিছুদিন পর ভিয়াজ্জতে যাবে। এই যে আয়শার জন্য একটা গেঞ্জি, সাথে একটা প্যান্ট, এই যে ম্যাচিং ম্যাচিং।
অফার চলতেছে।
হ্যাঁ, এই যে দেখুন ম্যাচিং ম্যাচিং। আর তারপরে হচ্ছে আয়শার জন্য আরেকটা ফ্রক।
হুম।
আয়শা নাও, এটা নাও। এই যে দেখুন আয়শার জন্য আরেকটা ফ্রক আনছে। ফিওরি মাম্মা, ফিওরি, ওয়াও।
ওয়াও। হ্যাঁ,
নাও ওদিকে নাও। তারপর হচ্ছে আরেকটা জিনিস আমি এনেছি, because ওয়েদারের কথা বলা যায় না, কখন ঠান্ডা পড়ে যায়। তো <laughs> তো এই যে দেখুন একটা ফেলপা সেট, এর সাথে পায়জামা।
আমি অলরেডি যেখানে গেছি আজকে স্বল্প সেট নিয়ে
এই যে হচ্ছে এই চেইন সিস্টেমের, এই যে ভিতর কিন্তু এই কটন, যার কারণে গরম লাগবে কটনের। এই হচ্ছে আয়শা। এগুলো সবকিছুই কিন্তু আমি ব্লু কিডস থেকে কিনেছি। এখানে থার্টি পার্সেন্ট স্কন্ত চলছে জোকাতলির উপরে, আর ফিফটি পার্সেন্ট স্কন্ত চলছে, এই যে দেখুন ফিফটি পার্সেন্ট স্কন্ত চলছে বাচ্চাদের বেসিতির উপরে। এবার আমি দেখাই মিনির জন্য কি এনেছি। টান টান।
আরেকজন সদস্য ঘরে ঘরে আরেকজন সদস্য বাড়ছে,
তো যেহেতু মিনি ছোট এখনো খেলে, তো ওর খেলার জন্য এই জিনিসটা আনছে। তো বসে বসে এগুলো ধরবে। কোথায় গেছে? যাই হোক, এটা হচ্ছে মিনির জন্য, কারণ এখনো ছোট তো, তো বোরিং লাগে বিদায় এই খেলনা টেলনা এনে দিতে হয়। এটা সে পাপার জন্য বলতে আমিও ইউজ করতে পারবো। এই যে একটা সোলার, যে বলছিলাম যে মিনি অনেক কামড়াচ্ছে, তো সাজেস্ট করলো যে এই বাস্তন চিনিগুলো দিলে হয়তোবা সে ওই কামড়ানোর যে দাঁত যেটা ই করে এটা একটু কমবে, ক্রেভিংটা কম কমবে কামড়ানোর।
ক্রেভিংটা কমে যাবে। হ্যাঁ,
অনেক বেশি বাইট করতেছে এখন, তো দেখি ট্রাই করে ও কি লাইক করে কিনা।
কি তোমার জন্য আনছি? হ্যাঁ, একটু পরে।
Oh my God, look at this!
আসো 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 মিনি, আসো।
এত পাজি কেন? দেখো একদম আয়শার মতনই পাজি, দুষ্ট দুষ্ট বাসায়।
হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
আমি দেখি ওকে এটা দিয়ে যে এটা চাবাই কিনা, দেখি ট্রাই করি।
Do you like it? এটা মজা, ট্রাই করো দেখি খাই কিনা।
নিচে দাও দেখি।
কি হলো?
এই তার কাছে যে অদ্ভুত লাগতেছে।
গ্রান না সে খাও, খেয়ে দেখো, কামড় দিয়ে দেখো।
শপিং এ শপিং ব্যাগের ভিতরে চলে গেছে।
ব্যাগের ভিতরে ঢুকিয়ে থাকতে নে,
এই না
দেখো এটা কি। ওই যে এটা আমি আনলাম কেন তোমার জন্য তাইলে?
নাই নাই ভিনি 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 ফুরি আসো।
তুমি যেটা নাই নাও নাও নাও। আমারে তো কামড় দিতে ভালোই লাগে, এখন এটা কামড়াও,
হুম
নতুন লাগতেছে আর কি, গ্রানটা নিতেছে। দেখুন কি করে লাইক করছে। বাস্তন চিনিটা লাইক না করলেও এটা সে খুব পছন্দ করছে। বলটা বের করার জন্য কি যে চেষ্টা। হ্যাঁ কি পছন্দ হয়েছে? এই যে হাত আটকে গেছে।
হুম
কি লো কিনি, এখন আর কোনো দিকে তাকাইবো না, এই বল আমার বের করতে হইব, তাই না?
হুম
বল বের করতে হইব।
চলাফেরা বেশি ভালো।